ঠিক আছে স্যার, ধন্যবাদ।
স্যারকেও আমাদের এই প্রোগ্রামে স্বাগত। সো স্যাররা চলে যারা বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে জামালপুরের তিনটি উপজেলা, জামালপুর সদর, হাশিম সাহেব, ইমাম ও খতিব, মুসলিমাবাদ জামে মসজিদ, জামালপুর।
আমি নতুন উদ্যোক্তা, আমার তাইফ এগ্রো নামে একটা ওই আছে, প্রতিষ্ঠান আছে।
ক্রয় বিক্রয় পরিত্যাগ করো, আল্লাহর স্মরণে।
كثيرا لعلكم تفلحون।
মাঝে আবার উঠে দাঁড়াবেন, আবার উঠে দাঁড়াবেন, একদিন অবশ্যই।
আমরা চাই যে আপনারা এটা ব্যবহার করে আমাদের এই কৃষিকে এটা যা মানে বাণিজ্যিক কৃষিতে রূপান্তর করবেন এবং আমাদের এই প্রজেক্টের যে আলটিমেট টার্গেট, আমাদের কৃষিকে বাণিজ্যিক কৃষিতে রূপান্তর করে এই দেশের অর্থনীতিতে আপনারা একটা বিশাল ভূমিকা রাখবেন। আমাদের এই যে অতিরিক্ত উৎপাদিত যে কৃষি পণ্য, এটা যাতে আমরা যেই সময়গুলিতে এই পণ্যগুলি যেটা যখন পাওয়া যায় না তখন যাতে আমরা ব্যবহার করতে পারি সংরক্ষণ করে।
যেখানে আমরা তো কৃষকদের নিয়ে কাজ করি, তখন শুধু বলি একজন কৃষককে আত্মকেন্দ্রিকতার জায়গায় আমার উন্নয়ন আমি করব, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকের পাশে থেকে তার আয় উন্নতি করবে। কিন্তু আজকে আমি এই ফোরামে এসে আমার সবচেয়ে ভালো লাগার জায়গা, এখানে একেবারে ইয়াং জেনারেশনের আপনারা যারা আছেন, আপনারা আমাদের সামনের জাতির ভবিষ্যৎ হিসাবে এক একজন উজ্জ্বল নক্ষত্রের মতো আপনারা একজন সফল উদ্যোক্তা হয়ে বেরিয়ে আসবেন।
কেউ কেউ হয়তো বা এখনো স্থির করতে পারেননি যে কোন ক্ষেত্রে কোন ট্রেডে আপনারা কাজ করবেন। তো যে কোনো কাজে আসলে মনোযোগের দরকার হয়, মনোবলের দরকার হয়। জাকিয়া ম্যাডাম বলেছেন যে সাহসের দরকার হয়, সেগুলো নিশ্চয়ই আপনাদের আছে, এই জন্যই আপনাদের এখানে উপস্থিতি। তো আপনাদের সফলতা আমি আন্তরিকভাবে কামনা করছি কৃষি বিপণন অধিদপ্তরের পক্ষ থেকে।
ব্যবসা হলে একেবারে ফাইলিং থেকে শুরু করে আপনি যে লেখালেখি করবেন, প্রতিদিনের হিসেব করবেন, সেটা থাকবে। কাঁচামালটা যে কিনবেন সেখানে আপনার পারদর্শিতা থাকা লাগবে। কাস্টমার কিভাবে ডিল করবেন, সব কাস্টমার একরকম না, এক একজন এক এক রকম, তাই না? কেউ আপনার পণ্য দেখে রাগ করে ফেলবে, হাতে নিয়ে ছুঁড়ে মারতে পারে।
এই কৃষি মন্ত্রণালয় থেকে DAE, Department of Agricultural Extension, Department of Marketing, এটা বিভিন্ন রকমের ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। কিন্তু এই প্রকল্পে রাখা হয়েছে একটা কমপ্লিট সাপোর্ট।
তো যারা আজকে সকলে আছেন, সকলে উদ্যোক্তা ভাই বোন, আমি বিপণনের কর্মকর্তা স্যারের কাছ থেকে প্রশিক্ষণের পরে আমি চেষ্টা করেছি কৃষক ভাই বোনদেরকে নিয়ে, যারা কৃষি কাজ করেন, কৃষিজাতের পণ্য প্রক্রিয়া করেন, তাদের সম্মিলিতভাবে একটি প্ল্যাটফর্ম তৈরি করা।